আজ আমার ভাইয়ের একতলা বাড়ি হয়েছে, আমারও পাঁচতলা চাই।
আহা।
নিজের মায়ের পেটের ভাইকে ডাউন দিতে গিয়ে যদি ভাইকে প্রাণে হত্যাও করতে হয় তাও ভালো।
হরি বল।
তাহলে বিষয়, মায়া, লোভ, লালসা আর হচ্ছে অহংকার। এই অন্ধকারে আচ্ছাদিত হয়ে আমরা কলির জীব বসে আছি। কলি ঘোর তিমির গরসলা মানে গ্রাস করেছে কাকে?
আহা।
আমাদের মন আর মানসিকতাকে।
হরি হরি বল।
শাস্ত্র বলছে বাবা, মানুষের মতো দেখতে হলে তাকে মানুষ বলে না, মানুষ বলে গণ্য হবে যেদিন হৃদয়ে জাগবে জ্ঞানের চেতনা।
আহা। হরি বল, হরি বল, হরি বল।
যতক্ষণ আপনার মধ্যে জ্ঞান না থাকবে, যতক্ষণ আপনার মধ্যে মনুষ্যত্ব না থাকবে, মানুষের সন্তান অনেক সময় অমানুষ হয়ে যায়। হয়তো বাবা দেখবেন কুকুরের সন্তান কুকুরের মতনই আচরণ হয়, বাঘের সন্তান বাঘের মতনই আচরণ হয়, কিন্তু মানুষের সন্তান অনেক সময় অমানুষ হয়ে যায়।
আহা।
তিলে তিলে কষ্ট করে পিতামাতা ছেলে মেয়েকে মানুষ করছে, বড় বড় জায়গায় পড়াচ্ছে বাবা, স্কুল, ইউনিভার্সিটি, ইংলিশ মিডিয়াম, আর শেষে শিক্ষিত শিক্ষিত সন্তানগুলো বাবা মাকে আর ভাত দিচ্ছে না। তাহলে মানুষের মতো দেখতে হলে কি তাকে মানুষ বলে? কি গো? মানুষের মতো দেখতে হলে তাকে মানুষ বলে না, মানুষ বলে গণ্য হবে যেদিন হৃদয়ে জাগবে তোমার জ্ঞানের চেতনা।
আহা। হরি বল।
তাহলে জ্ঞান জাগরিত হবে কি করে? সাধুগুরু পাবে ভেদ বাতাবে जब ज्ञान না করে উপদেশ, কৈলা কামাইলা কভি না ভুজে জব আগ না করে প্রবেশ।
হরি বল, হরি বল, হরি বল।
কয়লা যেরকম সাদাটা জনম, ওই কয়লাকে তুলে নিয়ে বাবা যদি সার্ফ সাবান সোডা দিয়ে পরিষ্কার করা হয়, কয়লা থেকে কালো ভাব, তার যে ময়লা ভাব, সেটা দূর করা যাবে না। তদ্রূপ আমাদের মন থেকে অন্ধকারের জ্ঞানের অজ্ঞানের অন্ধকার কখনো দূরীভূত হবে না। সেখানো না যায়।
দেখানো না।
আপনি আচরি ধর্মজীবের সেটাই মহাপ্রভু এই কলিযুগের মাটিতে এসে বাবা খোল করতাল নিয়ে হরিনাম করছে। আপনি যদি নিজে সদাচারী না হন, আপনি অন্যকে ধর্মের জ্ঞান দিলে পরে সেই মানুষ, কতগুলি গ্রামের সমষ্টিতে একটা নগর হয়, কতগুলি নগরের সমষ্টিতে একটা রাষ্ট্র হয়, তাহলে সব জায়গায় ভালো হতে পারে যদি আমি নিজে ভালো হই। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি
হরি বল, হরি বল, হরি বল।
তাই মহাপ্রভু আমার এই কলিযুগের ভক্ত আকাশ অবতীর্ণ হলে রাম আদি অবতারে ক্রোধে রাম আদি অবতারে ক্রোধে ক্রোধে অস্ত্র ধরে অসুরের করেছিলেন সংহার। চারি যুগের মধ্যে যতবার এসেছে ততবার আমার আপনার মতো জীবকে উদ্ধার করতে এসেছে, আমার আপনার মতো পাপী জীবকে উদ্ধার করতে এসেছে বাবা। যার জন্য শ্রীমদ্ ভগবত গীতা বারবার বলছে পরিত্রাণায় সাধু। কাকে উদ্ধার? মানুষে মানুষ এখন দাঙ্গা, মানুষ মানুষকে দেখতে পারি না, হিংসার চোখে দেখি। মানুষের শত্রু এখন মানুষ। বর্ণ জাতি ভেদাভেদ।